Video Editing এর জন্য সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যার হচ্ছে Adobe Premiere Pro এবং এই ভিডিওতে তোমার Adobe Premiere Pro হাতে খড়ি হবে, তো আমার সঙ্গেই থাকো। আমি Sadman Sadik এবং এই ভিডিওতে আমি Adobe Premiere Pro একদম বেসিক জিনিসগুলো নিয়ে আলোচনা করব এবং বলে রাখি আমি Adobe Premiere Pro CX6 use করছি। তো প্রথমে আমাদের এই বক্সটা আসবে, আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব, তাহলে এই বক্সটা আসবে এবং এখানে লোকেশন এবং ভিডিওর নাম চাবে আমাদের। তো আমরা লোকেশনে ব্রাউজে ক্লিক করব, তারপর যেখানে সেভ করতে চাই সেটা সিলেক্ট করলাম, দেন সিলেক্ট ফোল্ডারে ক্লিক করলে আমাদের ফোল্ডারটি সিলেক্টেড হয়ে যাবে যেখানে আমাদের ফাইলটি সেভ হবে। এরপর নাম চাচ্ছে, নাম কিছু একটা দিই, নাম দিই হচ্ছে ইন্ট্রোডাকশন। তারপর নাম দেওয়া হয়ে গেল, লোকেশনে দেওয়া হয়ে গেল। আমরা এরপর ওকে ক্লিক করলে আমাদের আরেকটি বক্স আসবে, এটাতে আমরা ওকে দিব, তাহলে আমাদের প্রিমিয়ার প্রো অন হয়ে গেল। বুম! তো চলো কাজ স্টার্ট করা যাক। তো ফার্স্ট অফ অল এই জিনিসটা তুমি দেখতে পাবে, ডান পাশে এটা হচ্ছে মেইন স্ক্রিন যেখানে আসলে ভিডিও দেখবে, এখানে তোমাদের ভিডিওগুলো জমা করবে, এখানে তোমরা এডিট করবে, আর এটা হচ্ছে মেইন অংশ যেখানে আমাদের এডিট এবং ভিডিওগুলো সিকোয়েন্স মেনটেন হয়। খুব জটিল না, আমি আলোচনা করছি আস্তে আস্তে। চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল প্রজেক্টে এখানে মাউসের ডান পাশে বাটনটি একবার ক্লিক করব, তাহলে অনেকগুলো অপশন আসবে। আমরা ইম্পোর্ট ক্লিক করব, তারপর দেখো এখানে তুমি ভিডিও অথবা কোনো ছবি আইকন দেখতে পাবে। তো আমরা মনে করি এই ভিডিওটা নিব, তো সিলেক্ট করলাম, ওপেন ক্লিক করলে আমাদের ভিডিওটি চলে আসলো। বুম! এরপর আমরা এই ভিডিওটি মাউসের বাম পাশে বাটনটি চেপে ধরে টেনে এইখানে টাইমলাইনে নিয়ে আসলাম, তারপর মাউসের বাম পাশে বাটনটি ছেড়ে দিলাম, তারপর এই অপশন আসবে, আমরা চেঞ্জ সিকোয়েন্স সেটিংস দিব। এই তো আমাদের ভিডিও চলে আসলো। এবার দেখো এটা হচ্ছে টাইমলাইন, এবার টাইমলাইনের উপরে আছে এই হলুদ একটি জিনিস, আমি যদি টানি দেখবে যে ভিডিওর কোথায় কি আছে সব বুঝে ফেলতে পারছো। এখন আমাদের এইখানে যা কিছু আছে ঠিক তাই এখানে দেখা যাবে উপরের ডান পাশের উপরে স্ক্রিনটাতে, অর্থাৎ ভিডিও যে অংশে থাকবো এই লাল দাগটা ঠিক সেই অংশে ভিডিও কি হচ্ছে তা আমরা এখানে দেখতে পাবো এবং চাইলে তুমি এখানে কন্ট্রোল করতে পারো। তো এই ছিল হচ্ছে খুবই বেসিক পার্ট। এবং খেয়াল করে দেখতে পাবে এখানে ভিডিওর কতগুলো স্ট্যাক আছে এবং নিচে অডিও কতগুলো স্ট্যাক আছে, এবং ভিডিওতে যা আছে তুমি এখানে উপরে দেখতে পাবে। এবং মনে করো তুমি আরেকটি ভিডিও নিয়ে আসতে চাও, তো কি করবে? সেম প্রসেস, তুমি ভিডিওটা ধরবে, মাউসের বাম পাশে বাটনটি চেপে টেনে বসিয়ে দিবে এখানে। এখন খেয়াল করো তুমি কিন্তু এটা বিভিন্ন লেয়ারে বসাতে পারো। খেয়াল করছো? আমি এটা হচ্ছে ফার্স্ট লেয়ার ভিডিও 1, এটা হচ্ছে ভিডিও 2 লেয়ার, এটা হচ্ছে ভিডিও 3 লেয়ার। মনে করো আমি ভিডিও 2 লেয়ারে বসালাম। এখন খেয়াল করলে দেখতে পাবে ভিডিও 1-এ একটি ভিডিও চলছে এবং যখনই ভিডিও 2 এর এই বারটাতে আসবে ভিডিও চেঞ্জ হয়ে যাচ্ছে, ভিডিও চেঞ্জ হয়ে যাচ্ছে। তার মানে যেই লেয়ারটা উপরে থাকবে ওই লেয়ারের ভিডিওটা আমরা দেখতে পারবো এবং নিচে ভিডিওটা দেখতে পাবো না। এবং অডিওর ক্ষেত্রে কিন্তু ডিফারেন্ট, যখন একসাথে দুটো লেয়ার থাকে দুটো অডিও তুমি একসাথে শুনতে পাবে। তো এই ছিল হচ্ছে বেসিক।
এবং মনে করো তুমি ভিডিও এডিট করার সময় সাউন্ড শুনতে চাচ্ছ না, কি করা যায়? তুমি মাউসের বাম পাশে বাটনটি এখানে একবার ক্লিক করো, তাহলে তোমার সাউন্ড অফ হয়ে যাবে। এখানে ক্লিক করো, সাউন্ড অফ হয়ে যাবে। তো ফাইলটা কিন্তু চলে যায়নি, তো ফাইলটি ওখানে আছে, খালি সাউন্ডটা অফ থাকবে আপাতত। এবং তুমি মনে করো আবার যখন সাউন্ড শুনতে চাচ্ছ তখন তুমি এই ভিডিওটা এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করবা, তোমার সাউন্ড অন হয়ে যাবে। এবং তুমি মনে করো এই লেয়ারটা ভিডিও, অর্থাৎ ভিডিও 2 দেখতে পাচ্ছ, ভিডিও 1 দেখতে পাচ্ছ না। তোমার মনে করো ইচ্ছা হলো তুমি ভিডিও 1-এ কি আছে দেখতে চাও, তো তুমি ভিডিও 2 ক্লিক করবা এবং ভিডিও 2 এর এই চোখের আইকনটা ক্লিক করলে তোমার ভিডিও 2 অফ হয়ে গেল এবং তুমি ভিডিও 1 দেখতে পাচ্ছ ভিডিও 2 এর উপর দিয়ে। এবং তুমি মনে করো আবার ভিডিও 2 দেখতে যাচ্ছ, তুমি ভিডিও 2 এর এখানে চোখটা অন করবে এবং তুমি ভিডিও 2টা দেখতে পারবে। তো এই ছিল হচ্ছে প্রিমিয়ার প্রোর একদম বেসিক, খুবই সহজ একটা সফটওয়্যার। আমরা এর পরের ভিডিওগুলোতে আরও ডিটেলস আলোচনা করব প্রিমিয়ার প্রোর বিভিন্ন ফিচার নিয়ে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি Sadman Sadik, and as always thanks for watching.